আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে এই গরমে ওদের একটু বাইরে হাঁটা চলা করাবো, এটাই আপনাদের মাঝে দেখাবো। ওদের দুষ্টুমি ফাজলামি এগুলো আপনাদের মাঝে দেখাবো। দেখেন কীরকম শুরু করছে। এখন ওদের বাইরে বের করবো আমি, এটা আপনাদের দেখাবো। আয় দাঁড়া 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 দাঁড়া, কেমন করে এদিকে আয়, দাঁড়া। সো বন্ধুরা, ওদের খোয়ার থেকে বাহির করলাম আমি। এখন ওদের দেবো আমি ছেড়ে, দেখি কেমন করে। কারণ সার এই দুই তিন দিন পর পর সারলে ওরা মনে হয় ভালো রকম লাফালাফি ফালাফালি করে। ওদের একটু খেলা দেখাবো আজকে আপনাদের। ওই যে একজন গেছে গা, ও মানে নাই নাই, ওই শুধু ওই কাগজের ভিতরে যায়। আর ওরা এইখান দিয়ে থাকবো, একটু পরেই পাঁচ মিনিট থাকবো, আবার দেখবেন এই খোয়ারে যাওয়ার জন্য পাগলের মতো করবো। হ্যাঁ তুই খা, তুই খা, ক্যামেরা দেখে ওইদিকে যাস। এই দুইজন টুনি, এ টুনি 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 দিন বেরোছিস কে? শরীরে এর ময়লা হয়েছে, বাচ্চা হয়েছে, শুনলাম যে একা এগুলার ক্লিয়ার হবো, আস্তে আস্তে পরিষ্কার হইব, কারণ ভিতরে একটু ময়লা রয়েছে, ময়লা পরিষ্কার করে দিলেই এগুলা ক্লিয়ার হয়ে যাবো। দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে থাক, খাওয়া দাওয়া করতেছে। মনে হয় কয়দিন ধরে খায় না, কিছুক্ষণ আগে খাইতে দিছি আমি, মনে হয় কয়দিন ধরে জানি খায় না, এমন অবস্থা। ওই যে একজন ওই জায়গায় খাইতেছে, একজন ওই জায়গায় খাইতেছে। ওর মনে হয় প্রচুর ক্ষুধা, বুঝছেন? ও মর্দাটার তো মানে ও প্রচুর খায় এমনি। ওরা যে বাচ্চা দিছে ওদের মতো ও খাইলে আর একটু খাবার কম লাগে আমার। মজা করলাম বিষয়টা, মনে করেন না। মানে ও ওরে শুধু বাইর করে দিলেই হইছে, বাইর করে দিলেই এখানে আসবো, এখানে আইসে এগুলা খাবো। আর ওই যে আরেকজন জায়গা পাইছে, দেখেন এই যে ও শুধু ওই জায়গায় যায়। এই যে এখান থেকে দেখেন গাথা করে ফেলছে, ওই যে যাইতেছে, ওই যে ওই যে যাইতেছে, যা। আর এখন দৌড়ে নিয়ে আসি, এই ঘরের ভিতরে এসে ঘরে শুধু যা যা বের যা, বের যা। এই যে বাইরে এসে বের যা।
হ্যাঁ তুই রান্না করে আয় যা, তোর রান্না করা দরকার, তুই রান্না করে আয় যা। রান্না করবি? ওই যে পাতিল মাতিল আছে, রান্না কর যা। খাওয়া খাওয়াই বাদ দিয়ে রান্না করতে যায়। এখান থেকে ঘাস আছে, এই ঘাসগুলোও খায়, ভালোই লাগে। কারণ এখানে যেগুলো আছে ছাইরা দিলে এগুলা খায়, যদি এগুলা কাঁচিতে কাইটা বা কিছুতে কাইটা দেই তখন খায় না, ঘরের ভিতর দিলে তখন খায় না, বাইরে দিলে ঠিকই খায়। তখন ওই দেখেন ওই যে এগুলা যদি কাইটা দেই খায় না সহজে। আমার খাওয়াটা দেখায় আপনাদের একটু। ভাবছি ওদের নিয়ে একদিন লাইভে আসবো, আপনারা যদি লাইভ দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একদিন লাইভে আসবো। লাইভে এসে ওদের ছেড়ে রাখবো পনেরো বিশ মিনিট। আর গরু যতটুকু আমি দেখছি মানে গরু ভয় পায় ওদের দেখে, ওরা এদিকে গেলে মানে গরু অন্যদিকে সরে যায় বা গোদা দিতে আসে। যা ওইদিকে যা, ওদিক যা, তাদের নিয়ে আছে খেলা করবো, যা টক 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 টুক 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 টুক। হ্যাঁ খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করা ভালো। ওই যে একজন বাড়ি ঘর থুয়া গেতেছে গা, আয় বাড়ি ঘর রেখে কই যাস তুই? ওদিক যা, তোর কি বিনা করে দিছে রে? যা ওইদিক যা, দূর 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 দূর। ওনা বিনা করে দিছে আরে কেউ, ওইদিকে গেছে। এনে দুজন রয়েছে, ফ্যামিলি ভালো লাগে না তোমার? ফ্যামিলি ছাড়া ওই দিক দিয়ে থাকাও, ফ্যামিলি ছাড়া দিয়ে ওইদিকে যাও, ওই যাবার যায় খা। আরেকজন ওই যে যাইতেছে, এই যে দে একবারে তোমার খালি ঘরে যাবার মনে হয়, খাওয়া দাওয়া দিয়ে। হ্যাঁ এক একজন এক এক কাম কাজে আছে, একজন যায় রান্না করতে, একজন যায় ঘরের ভিতরে, একজন যায় ওই সাইডে বাড়ি ঘর সাইডে দিয়ে, আরেকজন ওই যায় খাওয়া দাওয়া করতেছে। অতি ঠিক আছে। এই যে এই যে এই যে পাহাড় তোলা আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ তার খেলাধুলাই দেখতেছি আমি।
ঘরে এই বেটা বেড়া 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 বেড়ান থেকে বেড়া, ওই জমি যা, ফ্যামিলির সাথে যাও, ফ্যামিলির সাথে খেলা খেলা করতে হয়, যাও। আরেকজন গো, আর দুইজন গো, তোমরা কই গেলা? আরেকজন কো, এই আরেকজন হারিয়ে গেছে, কইজন চলে গেছে, ওই যে রান্না করতে গেছে, কই যে এই পাই না, এই যে রান্না করতে বেড়া, বেদব বেদব, রান্না করতে বেরো, খালি রান্না করতে ইচ্ছা করে, থালি বাড়ি কিনা দে র, হাড়ি বাতিল কিনা দিমো, ওগুলাতে রান্না করবি তোরা, ফ্যামিলি চালাবি তোরা। আজকে একটু মজা করি, প্রতিদিন তো ওদের ভিডিও দিই, আজকে ওদের নিয়ে একটু খেলা করি, ওটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। এরকম খেলা প্রতিদিনই করি, কিন্তু আপনাদের দেখানো হয় না আজকে, তাই ভাবলাম আজকে আপনাদের একটু দেখাই। এক একজন এক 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 দেশে যায়, মানে চারজন যে কয়দিন ধরে একসাথে আছে, এর আগে যেখানে ছিল ওইখানেও একসাথে থাকছে, তারপরও মানে চারজন চার দেশে। দেখেন ও একজন চলে গেছে, একজন একজন এ একজন, মানে ওদের মধ্যে কোনো মিলই নাই, বুঝে একজন উপর দিয়ে একজন ফাল দেয়। যা বেটা, ওই যে ওই যে তোদের ফ্যামিলি ওই যে ওই সাইডে, তোরা ওই যে সাইডে যা, তুই একাই থাক, তোরা দেখাবো না, তুই এই সাইডে থাক, একাই থাক। এই যে দুইজন, দুই বিন, আর ওই যে দুইজন বিন। সো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত হয়। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।